সৃজন ভট্টাচার্য বৃহস্পতিবার সকালে জনসংযোগে এসে বারুইপুর স্টেশনে ওবিসি বাতিল নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খুললেন। রঙ্গনাথ কমিশনের সুপারিশ মাধ্যমে বামফ্রন্ট সরকার দেশে প্রথম ওবিসি সংরক্ষণের জন্য ব্যবস্থা করেছিল। তৃণমূল আর পাঁচটার মতন যেমন ঘেটে ঘ করে দেয়, দুর্নীতি অনিয়ম বেনিয়ম করে দেয়, ওবিসি তাও তাই করেছে। ফলত এক ধাক্কায় পাঁচ লক্ষ মানুষের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল। তৃণমূলের হাতে পড়লে এই জিনিস হতে বাধ্য। তৃণমূল তাড়াও, বাংলা বাঁচাও, চাকরি পাও, এমনই কথা বলতে শোনা গেল যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে। বৃহস্পতিবার সকালে বারুইপুর স্টেশনে জনসংযোগ ও ভোট প্রচার করেন, তখন এই কথাগুলি সাংবাদিককে বলতে শোনা গেল। তিনি আরও বলেন, প্রায় আড়াই মাস ধরে যাদবপুর লোকসভার সাতটি বিধানসভায় ভোট প্রচার করেছেন। তাতে যাদবপুর লোকসভাটা বিরাট বড় কেন্দ্র, যত বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া যায় সেই চেষ্টা করেছি। এই আড়াই মাস ধরে যাদবপুর এলাকা ঘুরে মানুষের যা মুখ চোখ দেখেছি, যা বুঝেছি, তৃণমূল বিজেপি তোলাবাজি দাঙ্গাবাজি হাত থেকে নিষ্কৃতি চাইছে মানুষ। আমরা বামপন্থীরা মানুষের কাছে বলতে চাই যে আমরা রুটি রুচির কথা, মানুষের কথা শুনেছি অনেক, সকলের সাহায্য নিয়ে কাজ করার জন্য বলেছি মানুষকে। বৃহস্পতিবার সকালেই বারুইপুর স্টেশনে এক দুই চার নম্বর প্ল্যাটফর্মের রেল যাত্রীদের ও হকার বন্ধুদের সঙ্গে নিয়ে আলাপচারিতা করেন। সে সঙ্গে বারুইপুর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের পাশে যে অটো স্ট্যান্ড আছে সেখানকার অটো ড্রাইভারদের সঙ্গে তিনি আলাপচারিতা করেন, ভোটের জন্য আশীর্বাদ চান।
কয়েকদিন বাকি আছে ভোটে, এই প্রায় তিন মাসের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন যাদবপুরের সাতটি বিধানসভায়, কি বুঝছেন কি?
না, বিরাট বড় কেন্দ্র, যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করা যায়, শেষ বেলায় সেটাই আমাদের সকলের চেষ্টা থাকে। এবং আমি শিওর যাদবপুরের মানুষের গত আড়াই মাস ধরে ঘুরে যা মুখচোখ দেখেছি, তারা তৃণমূল, বিজেপি, তোলাবাজি, দাঙ্গাবাজি থেকে নিষ্কৃতি চাইছেন। আমরা বামপন্থীরা এসে বলেছি আমরা রুজি রুটির কথা বলতে চাইছি, মানুষের কথা শুনেছি অনেক, সকলের আশীর্বাদ সাহায্য নিয়ে কাজ করার চেষ্টা করব বলেছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, আজকেও দিয়েছেন।
কালকে হাইকোর্টে ওবিসি প্রায় পাঁচ লক্ষ সার্টিফিকেট বাতিল করে দিয়েছে, এই কি বলবেন? দু হাজার এগারো দু হাজার
ওবিসিটা তো রঙ্গনাথ মিশ্র কমিশন, রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী বামফ্রন্ট সরকার ওবিসি গোটা দেশের মধ্যে প্রথম এই সংরক্ষণ ইত্যাদি ব্যবস্থা করল। তৃণমূল আর পাঁচটা জিনিসকে যেভাবে ঘেটে ঘ করে দেয়, দুর্নীতি, অনিয়ম, বেনিয়ম সব মিলিয়ে, ওবিসিটাও তাই করেছে। ফলত এখন এক ধাক্কায় পাঁচ লক্ষ সংরক্ষণ বাতিল। তৃণমূলের হাতে পড়লে এই জিনিস হতে বাধ্য। তৃণমূল তাড়াও, বাংলা বাঁচাও, চাকরি ফেরাও।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.